Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি যে আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ প্রচণ্ড সর্দি এবং জ্বরের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, যার ফলে গলাটা অনেক বসে আছে। তো যাই হোক, আজকে তোমাদের আমি গ্রুপ সি এবং ডি নিয়ে আমি কিন্তু আলোচনা করব। দেখো, তোমাদের এর আগে তোমরা যারা রেগুলার দেখছো, আমি গ্রুপ সি ডি নিয়ে যে কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে সেইগুলো নিয়ে সব আলোচনা করেছিলাম বিশদে। আজকে মূলত যে নাম্বার বিভাজনটা আছে এবং যে সিলেবাসটা রয়েছে, যে কোন কোন টপিক নিয়ে পরীক্ষা হবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, সেইগুলো নিয়েই মূলত আলোচনা করব। আর শরীর খারাপের জন্য আমি গতকাল কোনো ভিডিওই আনতে পারিনি, ইনফরমেটিভ কোনো ভিডিওই আসেনি, যাই হোক তার জন্য দুঃখিত। আজকে কিন্তু তোমাদের জন্য একটু চেষ্টা করছি, আশা করি তোমরা প্রত্যেকে পছন্দ করবে ভিডিওটা। পছন্দ হলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও এবং সেই সঙ্গে তোমরা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আচ্ছা দেখো, আজকের আমাদের টপিক হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি এবং ডি এর যে নিয়োগ হতে চলেছে। দেখো, আজকে 16ই তোমার সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর বিকেল 5টা থেকে কিন্তু ফর্ম ফিল আপের নোটিফিকেশান এসে যাওয়ার কথা, আশা রাখছি যে আসতে পারে। সেটা 31শে অক্টোবর পর্যন্ত চলবে, ঠিক আছে? 16 তারিখ থেকে একদম 31শে অক্টোবর পর্যন্ত সেই ফর্ম ফিল আপ চলবে। এ দেখো, যারা এসএসসির পরীক্ষা দিলে, মানে শিক্ষকতার পরীক্ষা দিলে, যেখানে হচ্ছে নবম দশম এবং একাদশ দ্বাদশের দিয়েছো, তোমাদের অনেকেরই পরীক্ষা ভালো হয়েছে, কিছু জনের হয়তো খারাপ হয়েছে, মন খারাপ করো না। তার কারণ হচ্ছে এখন যা পরিস্থিতি, আলটিমেটলি একখানা চাকরি জোগাড় করা দরকার পরিবারের পাশে থাকার জন্য, ঠিক আছে? এখন আমরা আমাদের নিজেদের ইচ্ছেকে, আজকের যে সমাজের পরিকাঠামো, সেখানে আমরা আমাদের প্যাশন, আমাদের ইচ্ছা, এইগুলোকে খুব বেশি আমরা কিন্তু এস্টাবলিশ করতে পারছি না। তার কারণ হচ্ছে আমাদেরকে মানে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে গেলে যে কোনো একটা চাকরি দরকার, এটাই কিন্তু একটা বাস্তব পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। ফলত আমাদের হাতে এই বছরে অনেকগুলো কিন্তু পরীক্ষা রয়েছে, জানি না কতটা স্বচ্ছতার ভিত্তিতে হবে, কিন্তু আমাদের প্রচেষ্টাটাকে চালিয়ে যেতে হবে। এবছর দুটো পরীক্ষা অলরেডি হয়ে গেল, এরপর আপার প্রাইমারি আছে। দেখো, যারা শুধু শিক্ষকতাটাকেই করতে চাইছো, যাদের হয়তো পারিবারিক ইকোনমিক্যাল কন্ডিশন ভালো আছে, তারা শুধু শিক্ষকতার পরীক্ষা দিতে পারো, সেটা যে যার চয়েস। কিন্তু যাদের মনে হচ্ছে যে পরিবারের একটা স্বাচ্ছন্দ্য বোধ আনতে তাকে একটা চাকরি করতে হবে, তাকে স্বনির্ভর হতে হবে, তার প্রয়োজনীয়তা ভীষণ রয়েছে, তার এস্টাবলিশমেন্টটা তার পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারা প্রত্যেকেই অবশ্যই যে কটা সুযোগ আসছে, তোমার যাতে যাতে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে তুমি বসতে পারবে, দিতে পারবে, তোমার 100% চেষ্টা দিতে পারবে, সেইগুলো অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করো। কোনো চাকরি ছোটো বড় হয় না, সেটা টিচিং হোক নন টিচিং হোক। আচ্ছা দেখো, এই যে গ্রুপ সিডি এর আলোচনা করব, তোমাদের প্রথমেই সিটগুলো বলে দিচ্ছি। টোটাল 8477টা পদে কিন্তু নিয়োগ হতে চলেছে। তার মধ্যে গ্রুপ সি এর থাকছে 2989টা আর গ্রুপ ডি এর থাকছে 5488টা। বলবো যে এই গ্রুপ সি ডি যে পরীক্ষা হবে তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা কত থাকতে হবে। দেখো, গ্রুপ সি এর মাধ্যমিক পাশ হলেই যথেষ্ট, তার উপরে ডিগ্রি থাকলে তো অবশ্যই তারা বসতে পারছে। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে হচ্ছে ক্লাস 8 পাস থাকলেই কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে। ফলত যারা বিএড ডিএলএড করছিলে, কমপ্লিট হয়নি, বিভিন্ন পরীক্ষায় বসতে পারোনি, টিচিং পরীক্ষাগুলো বসতে পারোনি, তাদের ক্ষেত্রেও কিন্তু স্কুল সার্ভিস কমিশনের একটা সুবর্ণ সুযোগ দিল যে সবাই এইবারে এই পরীক্ষাগুলোয় বসতে পারবে। সেই সঙ্গে লাইব্রেরিয়ান পদেও নিয়োগ হবে। তোমরা যারা যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশন করেছো, তার সঙ্গে বিএলআইএস এবং এমএলআইএস ডিগ্রি রয়েছে লাইব্রেরিয়ান সায়েন্সের ওপর, তারাও কিন্তু লাইব্রেরিয়ান পদের জন্য তোমরা করতে পারবে, অ্যাপ্লিকেশন করতে পারবে। আচ্ছা, এবার দেখো তোমাদের আমি আজকে গ্রুপ সি এবং ডি এর ধরে ধরে কী কী পরীক্ষা হবে, কী কী নাম্বার বিভাজন থাকবে সেগুলো তোমাদের আলোচনা করছি। দেখো, তোমাদের প্রথমেই আমি school service commission group C এর নির্বাচন পদ্ধতিটা বলছি। এখানে দেখো লিখিত পরীক্ষা হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে 60 নম্বরের লিখিত পরীক্ষা হবে, তার সঙ্গে একাডেমিক্স কোয়ালিফিকেশানটা থাকবে 10 মার্কস। আর যেহেতু গ্রুপ সি ক্লারিক্যাল পদের, সেখানে কিন্তু টাইপিং টেস্ট বা কম্পিউটারের দক্ষতা থাকবে 25 নম্বরে, সেটা কিছুদিন প্র্যাকটিস করলেই তোমাদের কিন্তু টাইপ করার স্পিডটা বেড়ে যাবে। আর ইন্টারভিউ থাকবে 5 নম্বরের। ফলত এখানে যেটা যার ওপর সবচেয়ে বেশি জোর দিতে হবে সেটা হচ্ছে রিটেন এক্সামিনেশনের ওপর। টোটাল 100 নম্বর থাকবে, ঠিক আছে। আর যে 60 নম্বরের পরীক্ষাটা হবে, সে লিখিত পরীক্ষাটা, সেটার হচ্ছে 1 ঘন্টা সময় দেওয়া হবে। আচ্ছা, এবার কী কী পরীক্ষা, এবার দেখো তোমার হচ্ছে কী কী কোন কোন বিষয় থেকে তোমার পরীক্ষার প্রশ্ন আসবে। দেখো, জেনারেল নলেজ থেকে 15 নাম্বার আসবে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15 নাম্বার আসবে, 15টা প্রশ্ন থাকবে, 15 নাম্বার, 1 নাম্বার করে, নেগেটিভ থাকবে না। আচ্ছা, নেগেটিভ থাকবে না, ঠিক আছে। আচ্ছা, ইংরেজি 15টা থেকে 15টা কোশ্চেন 15 নাম্বার, পাটিগণিতও সেম 15 15, মোট হচ্ছে 60 নাম্বার, 1 ঘন্টা সময় দেওয়া হবে। তারপর দেখো আমরা আলোচনা করব যে সিলেবাসটা নিয়ে, লিখিত পরীক্ষার যে রিটেন এক্সামিনেশনের সিলেবাস কী আছে না, জেনারেল নলেজ আছে, যে জেনারেল নলেজে আমাদের পরিবেশ সংক্রান্ত এবং সমাজ সংক্রান্ত যা বিষয়গুলো থাকে সেইগুলো থেকে প্রশ্ন আসে। আর তোমরা যারা এতদিন ধরে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছিলে তাদের তো এইসব বিষয়, এইসব জিনিসগুলোর ওপর দক্ষতা এবং হচ্ছে নলেজ অনেক ডেভেলপ হয়ে আছে। তার কারণ তোমরা সাবজেক্ট অনেক দিন হয়তো পড়োওনি, এই 3 মাস পড়ছো হয়তো পরীক্ষার জন্য, কারণ যেহেতু এসএসসি থাকেনি, এসএসসি প্রায় 10 বছর 9 বছর পর হচ্ছে, তোমরা কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে পিএসসির হোক বা এসএসসির হোক, স্টাফ সিলেকশন কমিশনের হোক, রাজ্যস্তরীয় এবং কেন্দ্রস্তরীয় বিভিন্ন পরীক্ষায় তোমরা কিন্তু বসছিলে বা তার প্রিপারেশন নিচ্ছিলে। ফলত এইগুলো সম্পর্কে তোমরা অনেকটা বেশি নলেজেবল হয়ে রয়েছো। আর এক্ষেত্রে এই সিডিএর ক্ষেত্রে, স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে সেরকম কঠিন প্রশ্ন আসে না, একটু করলেই কিন্তু তোমরা পাশ করে যাবে। আচ্ছা দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে সাম্প্রতিক ইভেন্ট পশ্চিমবঙ্গ, ভারতবর্ষে, খেলাধুলো, সাহিত্য, ইতিহাস চর্চা, ভূগোল, এইগুলো নিয়ে প্রশ্ন আসবে। জেনারেল ইংরেজি আসবে, যেগুলোতে তোমরা যে ভোকাবুলারি বা শব্দ তালিকা থাকে, গ্রামার থাকে, ব্যাকরণ থাকে, স্ট্রাকচার অফ সেন্টেন্স থাকে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই যেগুলো থাকে আর কি, সেগুলোই থাকবে। আর পাটিগণিতের সরলীকরণ, দশমিক, লসাগু, গসাগু, অনুপাত, গড়, সমানুপাত, শতকরা, লাভ, ক্ষতি, সরল সুদ, হ্যাঁ, এইসব, সময়, কার্য, এইসব দূরত্ব, এইসব অঙ্কগুলোই থাকবে আর কি। আর সেই সঙ্গে তোমাদের কোয়ালিফিকেশানের জন্য একাডেমিক 10 নম্বর থাকবে, টাইপিং টেস্টের জন্য 25 নম্বর বরাদ্দ থাকবে, আর ইন্টারভিউতে 5 থাকবে, টোটাল 100 নম্বরের, ঠিক আছে। আচ্ছা, এবার গ্রুপ ডি এর আলোচনা করব। দেখো, গ্রুপ ডি এর লিখিত পরীক্ষা থাকবে 45 নম্বরের, ইন্টারভিউ 5 নম্বরের, টোটাল 50 নম্বরের। এটাও 1 ঘন্টা সময় দেওয়া হবে। তো এর মধ্যে জেনারেল নলেজ থাকবে 15, কারেন্ট অ্যাফেয়ার্স 15, পাটিগণিত 15, মোট 45, তাই তো? আর ইন্টারভিউর 5, 50। দেখো, এর সিলেবাস একইভাবে দেখো কি বলছে না, ওই জেনারেল নলেজ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, পাটিগণিত থাকবে, এই তিনটে জিনিস থাকবে, ইংরেজিটা থাকবে না, ঠিক আছে। এই গেল আজকের হচ্ছে গ্রুপ সি এবং ডি এর সিলেবাস এবং নাম্বার বিভাজন। পরবর্তী আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের যে আপার প্রাইমারি, সেই আপার প্রাইমারির ওপর, ঠিক আছে। তোমরা অবশ্যই পাশে থেকো এবং দেখতে থেকো Biswajit Tutorial and Geography-র সমস্ত ভিডিওগুলো। কেমন, ভালো থেকো, ধন্যবাদ।